বিসমিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ধরেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, সোজা করে ধরেন, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আর দিতাম নি? কেমন লাগে রে? কেমন লাগে? মুখে বল। হ্যাঁ, মুখে বল। হ্যাঁ, কেমন লাগছে? তুই নাকি তার সাথে মিলামেশা করস? হ্যাঁ, মুখে বল। হ্যাঁ, মুখে বল, মুখে বল। হ্যাঁ, মুখে বল। দিতাম নি, দিতাম নি আরো?
No, no,
হ্যাঁ, দিতাম নি?
no, no.
হ্যাঁ, তাইলে এমন করছত কেন তার সাথে? হ্যাঁ, তোরা তো অনেক কবিরাজের কাছে গিয়ে ওয়াদা করছ, আর করতে নাই, করে নাই ওয়াদা?
অনেক সময় করছে, অনেক সময়।
অনেক করছ তারা, অনেক ধোকা দিছ। কেন ধোকা দিছ? এই জোরা বল।
আমার মহিলা, আমার মহিলা, আমার মহিলা।
হ্যাঁ, বুঝছি না। মারি লিতাম? হ্যাঁ, মুখে বল জোরে।
হুম, মহিলা।
মারি লিতাম।
হুম,
তো তুই যে এই মহিলার সাথে, একজন ভদ্র মহিলা, তার সাথে মিলামেশা করছ, এটা ঠিক হয়েছে নি?
না, না, না।
হ্যাঁ হ্যাঁ, এখন এটার বদলা হচ্ছে, এটা শাস্তি হচ্ছে, তোকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কি দেওয়া হবে? মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড। কথা বুঝছ নাই?
বলছে, বলছে,
হ্যাঁ, তার শরীরে কোনো গেট বা আনেগুলা মারছত নেই?
না,
মিথ্যা কথা হয়।
মারছি না, না, মারছি না, না, মারছি না, মারছি না, মারছি না,
হ্যাঁ, মারছত, মারছত দেখিয়া মারছত। হ্যাঁ, তাইলে কি করছত? শরীরে বিষ ব্যথা দিছত নি? হ্যাঁ, তাইলে কিছুই করছত না তুই?
না,
হ্যাঁ, কিছুই করছত না?
না, না, করছি না।
মানে করছত না, করছত না, কোনটা? কিছুই করছত না। আগে হইলে কিতা কিতা করছত?
এটা করছি, বান দিছি না, বান দিছি না, না।
হ্যাঁ, বান্দিছত না নি? তোর নাম কিতা কইসলে?
শিবা।
শিবা। হ্যাঁ, তুই পুরুষ না মহিলা কইসলে?
পুরুষ।
ঠিক আছে, দেখ তোর কল্লাটা ফাটাইলতাছি। ধরেন, শক্ত করে ধরেন, কল্লা ধরেন। দিতাম নি?
না, না,
হ্যাঁ, তাইলে তার শরীরে যত বান গিট দিছে সব খাট, সব খাট, খাট, আধ খাট, আধ খাট।
করতেছি, করতেছি।
খাট, সব খাট খাট, নাইলে মাইরা লাইমু একবারে, মাইরা লাইমু একবারে। বহুত ক্ষতি করার করছ এই রোগীর, ঠিক আছে? আর সুযোগ নাই ক্ষতি করার। খাটছ সব খাট, ফেটো কোনো গিট দিছ?
না না
হ্যাঁ, এই মহিলার বাচ্চারে মারার কোনো চেষ্টা করছত নি?
না
হ্যাঁ, মারার কোনো চেষ্টা করছত নি?
না না না
জোরে বল। হ্যাঁ হ্যাঁ, কোনো বাচ্চা মারার চেষ্টা করছত না?
না না
স্বামীর লগে লাগছত নি? এদিকে আসো। স্বামীর লগে লাগছত নি?
না না
হ্যাঁ, লাগস নাই? হ্যাঁ, সত্যি কইরে নি? জোরে বল।
হইরাম।
কি কইরে, কি কইরে? আর কি তা ক্ষতি করছত? কোনো তাবিজ কবজ আছে তোদের?
না না না
হ্যাঁ, আসেনি? মৃত্যুর আগে মুসলমান হইবি নি? ক,
না
মুসলমান হইতে নাই নি? কেন?
মরে যেতাম, মরে যাইব।
হ্যাঁ, মরে যাবে। মুসলমান হইতে নাই?
না,
কেন হইতে নাই? কেন হইতে নাই?
আমার ধর্ম পাল্টাইতাম না, আমার ধর্ম পাল্টাইতাম না।
বুঝছে না? তোর ধর্ম পাল্টাইতে না কেন?
না
তোর ধর্ম, তুই তো আখেরাতে গেলে তো জাহান্নামে যাইবি আবার। হ্যাঁ, এরকম কতজন মহিলার সাথে এরকম খারাপ কাজ করছিস তুই?
প্রথম।
ও প্রথম তার সাথে, হ্যাঁ, আর ফুল করছত না নি?
হুম।
সত্যি নি?
না, সত্যি সত্যি।
হ্যাঁ, আমরা জবাই দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ ওদেরকে। মৃত্যুর আগে দেখ, মুসলমান যদি ওই যাস তাহলে আখেরাতে গেলে কিবা জান্নাত পাইতে পারস।
না না না,
হ্যাঁ, মুসলমান হইতে না?
ভয়ঙ্কর, মানে খুবই বাজে একটা।
মুসলমান না না, সত্যি সত্যি।
হ্যাঁ, মুসলমান হইতে না নি? সত্যি নি? হ্যাঁ, তো তুই ইসলাম ধর্মের বালা ফাস না নি?
আমি ধর্ম পাল্টাইতাম না।
খাইনে পাল্টাইতে না?
না না।
হ্যাঁ, আচ্ছা, অসুবিধা নাই, তোরে তোর ধর্মের উপরে আমরা কতল বা হত্যা করে দিচ্ছি ইনশাআল্লাহ। সবাই বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবেন। বিসমিল্লাহ। সারেন সারেন, আল্লাহ জবাই দিয়ে দিছি, জবাই দিয়ে দিছি। সবাই লাইভটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। উঠান, আল্লাহর হুকুম, উঠান উঠান, আস্তে আস্তে উঠুক, আস্তে আস্তে উঠুক।
যাবো, সুন্দর যাবো।
এদিকে তাকান, কি নাম আপনার? এদিকে তাকান তো, কি নাম আপনার?
হাসনা।
হাসনা। এতক্ষণ কি হয়েছে কইতে পারেন?
না।
উনি কে?
স্বামী।
জোরে এখন।
আমার স্বামী।
স্বামী। আপনি ভয় পাইয়েন না, চোখ বন্ধ করে দেন, চোখের সামনে কি দেখা যায়? চোখ বন্ধ করেন,
চোখটা বন্ধ করো,
চোখ বন্ধ রাখেন,
বন্ধ করো, চাইও না।
দেখেন চোখের সামনে কি দেখা যাইতাছে, ঠিক আছে? সবাই আল্লাহর কোরআনের চিকিৎসা শেয়ার করে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। কি দেখা যায়?
গলা কাটা মানুষ।
গলা কাটা। কয়টা দেখা যায়?
একটা।
একটা। এ গলা কি একবারে খাটছে নি না মাথাত লাগাই লইছে?
ঠিক আছে।
গলা শরীর থেকে আলাদা হয়ে যায়নি খল্লা?
জি।
হ্যাঁ, এটা পুরুষ আকৃতির না মহিলা আকৃতির দেখা?
জি। পুরুষ।
পুরুষ আকৃতির।
হুম।
আল্লাহু আকবার। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেন ইনশাআল্লাহ। তো দেন ইনশাআল্লাহ, আল্লাহর হুকুমে আগুন ধরবে তার পুরা বডিতে।
তো
দেন, আগুন উঠছে নি?
জি।
কম না বেশি?
বেশি।
বেশি আগুন উঠছে। ঠিক আছে ইনশাআল্লাহ। আগুন কিতা কালার লাল না কালা না সাদা?
লাল।
লাল কালার আগুন পুরা বডি উঠছে নি?
জি। জি।
দুই টুকরাত মাথা এবং শরীরও।
সম্পূর্ণ বডি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ফুটতেছে নি না পুরো শেষ?
করতেছে।
ফুটতেছে। আগুন কি দাউ দাউ করে ধরছেন না কম কম?
বেশি।
জোরে কইন।
বেশি।
এই যে যেটার চেহারা দেখছিল আপনি, খোল্লা আলাদা করছি, এটা খোল্লাটা মানে কেমন বয়স?
জি।
বয়স্ক লাগে না কম বয়সী?
কম বয়স।
কম বয়সী।
জি।
ওটাই নিয়ে আপনাদের ঘুমাইয়া ডিস্টার্ব করতো।
জি।
আপনি দেখছেন এটা চেহারা?
দেখছি।
দেখছেন? আজকে যেটা জবাই করলাম এটা মিল আছে তো চেহারা?
জি।
আলহামদুলিল্লাহ। আগুনে ফুইরে একদম আংট হয়ে গেলে, কঙ্কাল হয়ে গেলে কোন জানো? হ্যাঁ,
জি।
আসলে কঠিন অবস্থা, যারা এগুলোতে ভুক্তভোগী তারাই জানেন। এই ভাই কতদিন ধরে আপনি ভুগতেছেন?
আমি প্রায় আমার মানে চালাইতেছে প্রায় 5 মাস যাবত।
5 মাস যাবত। আপনি টের পাইছেন?
জি জি, আমার মানে প্রচুর ঝামেলার মধ্যে লাগাই রাখে।
আনুমানিক কেমন টাকা পয়সা খরচ করছেন এই লাইনে?
টাকা পয়সা আপনার ডাক্তার কবিরাজ মিলাইয়া তার তলে আমার তলে তো কিছু গেছে, তার হিসাব প্রায় 60,000 প্লাস আছে।
60,000 প্লাস এই 5-6 মাসে।
জি, 5-6 মাস।
কবিরাজ কতজন হইব দেখাইছেন?
কবিরাজ না হইলেও 10 থেকে 12 জন দেখাইছে।
দেখাইছেন। আমার সন্তান কিভাবে পাইলেন ভাই?
আপনার সন্ধান আমি ফেসবুকে দেখছি এবং হবিগঞ্জে আরেকজন আসছিল, তারাও বলছে যে না ওখানে ট্রিটমেন্ট হয় ভালো, ওই জন্য ফেসবুকেও দেখা আপনার কাছে আসা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পড়তেছে নি না পুরা শেষ?
শেষ।
শেষ নেই।
জি।
সবাই আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এখন আমাদের মুআক্কেল হুজুরগণ আসবেন, কয়েকজন হুজুর আসলে ভয় পাইও না, জোরে সালাম দিও দেখা মাত্র। মুআক্কেল হুজুরগণ আপনারা যেখানেই থাকুন, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুন, এই মুহূর্তে আপনারা আল্লাহর হুকুমে তার চোখের সামনে প্রকাশিত হয় না। আউযুবিল্লাহ। জোরে সালাম দিয়ে হুজুর দেখলে
আসসালামু আলাইকুম।
জোরে দেন।
আসসালামু আলাইকুম।
কয়জন আইসুন?
একজন।
একজন হুজুর। জিজ্ঞেস করেন হুজুর কেমন আছে?
হুজুর কেমন আছেন?
কিতা কইরা?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই লাশটাকে দাফন কাফনের জন্য নিয়ে যান। সে যদি মুসলিম হয় খাটিয়া তুলে নিয়ে যাবেন, আর সে যদি অমুসলিম হয় তাহলে বস্তায় ভরে টেনে টেনে নিয়ে যান। এমন দূরে নিয়ে যাবেন যেখানে এই রুগীর চোখে যেন কিয়ামত পর্যন্ত এগুলো আর না বাসে। দেখেন তো কিতা করা হুজুররা
ওই যে অবস্থা ধরে নিয়ে যাইতেছে।
বস্তা বইরা। আলহামদুলিল্লাহ। কুরআনিক চিকিৎসা সবাই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছিলেন কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আজকে চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবেন। যখন আর কিছু দেখা যাইত না তখন কোন যান, ঠিক আছে?
জি।
যখন আর কিছুই দেখা যাবে না তখন বলবেন।
এমডি মমিনুল ইসলাম লিখেছে, হুজুর বলেন কখন ফোন দিব? আপনি রাতে ফোন দিবেন 9টার পরে। এমডি ইমরান খান লিখেছেন, হুজুর সিরাজগঞ্জ থেকে দেখতেছি। ধন্যবাদ ইমরান খান। ইমরান খান লিখেছেন, কেমন আছেন হুজুর? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কিছু দেখা যায় না,
এমডি করিম আহমদ লিখেছে, রাঙ্গামাটি পার্বত্য জেলা থেকে। জি ভাই, আপনাকে ধন্যবাদ। আরো আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন জানাবেন। আপনারা কতজন দেখতেছেন? আমার এখানে অডিয়েন্স দেখাচ্ছে না। হ্যাঁ জি,
কিছু দেখা যায় না।
দেখা যায় না।
আমার বোন একজন আছে করে প্যারালাইজড, মানে তার পিছনে জিন কতজন আছে এটা একটু
এটা আগে জিজ্ঞেস করলেন না, এখন তো জিন নাই মারি নিলাম।
মক্কেলের মাধ্যমে জানা যায়।
জিন থাকা অবস্থায় জিজ্ঞাইলেন না। হুজুর আসেন এখন?
জি।
না, হুজুর চলে গেছেন, এখন হুজুর আর আসবে না।
আচ্ছা, সমস্যা
এটা খুব জানা প্রয়োজন নেই।
না, অবশ্য জানতে পারলে যদি সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, আমি আবার হুজুরটা ডাক দিতেছি। আমার মোয়াক্কেল হুজুর আসবেন ইনশাল্লাহ। আবার মোয়াক্কেল হুজুর আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে আবার তার চোখের সামনে হাজির হয়ে যান। হুজুর মুহূর্তের মধ্যে দাফন কাফন যদি শেষ না হয় তাকে অন্য গ্রুপের একজন হুজুর চলে আসেন।
আসসালামু আলাইকুম।
কয়জন আইসুন?
একজন।
একজন। আমি জিজ্ঞেস করতেছি হুজুরকে, হুজুরের উত্তর কি দেন জানাবেন। হুজুর, ওই রোগীর নাম কি?
রোগীর নাম মালেক আক্তার,
মালেকা আক্তার। বাবার নাম আব্দুস সুবহান, মায়ের নাম আলেখা খাতুন।
বাবার নাম আব্দুল সুবহান, মায়ের নাম আলেখা খাতুন।
হুজুর মালেকা আক্তার, বাবার নাম আব্দুস সুবহান, মায়ের নাম আলেখা খাতুন। এই রোগীর কি সমস্যা একটু বলেন যেন আমার সামনে থাকা, তার নাম কি? হাসনা, হাসনা যেন শুনতে পায়।
হাসনা আক্তার
তা আসলে জিনের সমস্যা,
জেনের সমস্যা।
আসলে আটজন আছে।
আটজন আছে হৈরানি হুজুরে।
জি।
আচ্ছা, হুজুর এগুলা কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে আইছে?
তিনি একদিন গরু দেওয়ার সময় একজন মহিলার গালাগালি করার পরে অজ্ঞান হয়ে পইরা বমি করার বাদে তারপরে তার শরীরে আসর করছে।
আচ্ছা আচ্ছা, এইটা হইরা।
জি।
আচ্ছা ঠিক আছে। আর কারো কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা বলতে পারেন লাইভ থাকা অবস্থায়, আমরা আপনার তথ্যটা আমরা মুয়াক্কেল হুজুরদের মাধ্যমে জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
প্যারালাইজড হয়েছেন, ভালো হইব না, উনি বর্তমানে প্যারালাইজড।
হুজুর ভালো, সে কি সুস্থ হবে কিনা একটু জানাবেন তো। কি বলতেছে হুজুররা
তাকে এখানে নিয়ে আসার জন্য হইতেছে।
এখানে নিয়ে আসার জন্য? আপনাদের আর কোনো জিজ্ঞাসা থাকলে নাম দিতে পারেন তাৎক্ষণিক, এখন আমরা ইনশাআল্লাহ জানিয়ে দেবো আপনাদেরকে কোনো সমস্যা আছে কিনা।
হুজুর একটু তাকেন এখানে, হ্যাঁ একটু তাকেন ইনশাল্লাহ। আর আমার এই রুগীর আর কোনো সমস্যা আছে নি হুজুর একটু দেখে বলেন।
না, জি না।
আর সমস্যা নাই? আচ্ছা, আপনার কিতা কিতা সমস্যা হয়েছিল এতদিন একটু চাই?
এতদিন ভয় পাইতাম, অনেক সময় রাত্রে তার চোখের সামনে দেখতাম।
ভয় পাইতা। আর ও যে যারা মারছি আজকে তারা চোখের সামনে দেখতাম।
জি।
আর
প্রায় সময় মানে একটা মাথা গরম হয়ে থাকতো,
আর
মানে উল্টো পাল্টা মাথা থাকতো যে মরে যাবো। একদিন গলা দড়ি লাগাইছিলাম।
আপনি গলা দড়িও লাগাইছিলা?
জি।
ইয়া আল্লাহ, আল্লাহ, আত্মহত্যা করার লাগে।
অনেক সময় এগুলো বিরক্ত লাগতো মানে প্রায়
পরে বাঁচাইছিল খেয়ে?
আমি কিছু উঠাইছি, দরজা ভেঙে ঢুকছি, সিটকারি ভেঙে।
পরে বাঁচাইছিল খেয়ে আপনি?
সময়
আচ্ছা, সিটকারি ভাঙ্গা ঝুলি গেছিল নি?
জি, একবারে ফাঁস দিলাইছে, ঝুলে গেছে একবারে।
চলে গেছি।
জি, আর 2 মিনিট থাকলে হয়তো বা আমার যেত।
ইস, 2 মিনিট না 30 সেকেন্ড থাকলেই তো ইয়ে হয়ে গেল, দুর্ঘটনা ঘটে গেল না।
জি
তাইলে এটা করছে এই যে আশিক জিন যেটা আছে সেটাই।
জি জি, ওইটা ওইটা।
আর কে করছে?
মানে প্রায় সময় মানে যে কোনো কিছু হইলে কেউ মানে সহ্য হইতো না, যেমন অনেক সময় লাগতো যে ঝগড়া লাগে,
জি জি। আর সবাই কোরআনের চিকিৎসাটা শেয়ার করে দেন, ঠিক আছে? আপনাদের কাছে অনুরোধ রইল।
সব সময় শরীরটা ব্যথা থাকতো, প্রায় সময় মন চাইতো খালি ঘুমাই, ওঠার মন চাইতো না,
ওটা মন চাইতো না, শরীরে ব্যথা থাকতো।
নামাজ পড়তে পারতাম না, কোরআন শরীফ পড়তে পারতাম না।
আর ওই যে জিন যেটা হাজির করছিলাম আমরা, হিন্দু জিন, ওইটা স্বীকারোক্তি দিচ্ছে সে আপনার সাথে মিলামেশা করছে, এরকম কি আপনি টের পাইছেন
জি জি, আমি কালকে রাত্রে টের পাইছি।
গতকালকে? আপনি ঘুমার মানে এটা ঘুমানোর পরেই?
জি, ঘুমানোর পরে আমি আমার স্বামীর কাছে ছিলাম, তো হঠাৎ করে ঠান মারি না সরাই লিছে আমারে। সরানোর মধ্যে অনেক সময় ডাকার চেষ্টা করছে, আমার মুখের জবান বন্ধ করে দিছে,
পরে
পরে আর কথা কইতে পারছি না।
পরে স্বাভাবিক হওয়ার পরে মানে ঘুম ভাঙার পরে টের পাইছেন?
না, পরে তার পাও দিয়ে মানে অনেক চেষ্টা করছে তোলার, সে ঘুমের মাঝে কইতে পারে না। পরে এক পর্যায়ে উঠছে স্বামী, পরে উঠার বাদে সে গেছে গে, তারপর থেকে আর কথা কইতে পারছে না।
খেয়ে উঠছে? বুঝছি, মানে জবান বন্ধ করে লিজি।
জি জি,
কত সময় জবান বন্ধ আছিল?
আচ্ছা, 15-20 মিনিটের মধ্যে।
15-20 মিনিট।
জবানটা বন্ধ আছে
জি।
অনেক সময় অনেক ক্ষতি করতে চাইছে হুজুর। আমি আসলে ওই আমার রুকিয়া কোর্স করা আছে, বা এগুলা অনেক করছিলাম আমি আরো আগে, অনেক আগে, বিয়ের আগে। ওইগুলা অ্যাপ্লাই করি, মানে আমি আসলে পরে এটা থাকতে পারে না জায়গা, বা ফটো দিলে পরে জায়গা থাকে না। আবার আমি যখন থাকি না ওই সুযোগ বুঝে ঢুকে।
ঢুকে শরীরে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এইরকম আসলে জিনের যাদের সমস্যা, এদের জীবনটা জাহান্নাম বানিয়ে দেয় জিন। অত্যন্ত খারাপ একটা জাতি। যারা একবার এগুলাতে ভুক্তভোগী হয়ে যায় তারাই জানে এর পীড়া, এর যন্ত্রণা, এর বেদনা কতটুকু।
আমি অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছিলাম।
ঠিক আছে,
আমি আমার গ্রামের বাড়ি হবিগঞ্জ, আমার ওয়াইফের প্রথমে হবিগঞ্জ গেছিলাম, তারপর ওই তার এগুলো অনেক সময় অনেকে বিশ্বাস করে না, এগুলা করে যে আমার বাবা অনেকদিন অনেক কিছু বলছে, পরে একদিন হবিগঞ্জ যাইছিলাম, বলছে বাড়িতে এনে ওখানে নিলে পরে যাইব কি, মানে সেও কইছে আমি যাইব কি, পরে বাড়ি থেকে আনছে, আনছে পরে অনা বাপ মানে আমার সাথে বসা কথা বলে না, যে এই সে নেওয়ার লাগি অনেক কিছু করছে, এগুলা বংশং বা এগুলা মানে মিথ্যা কথা বলে নেওয়ার জন্য এসে মানে অনেক ঝামেলা আমার মানে আমার উপর দিয়ে গেছে আর কি। এগুলা কেউ বিশ্বাস করতে পারি না, মানে এরকম পরিস্থিতি আর কি।
ঠিক আছে, আপনি তাকান। মুআক্কেল হুজুর আপনারা চলে যান, তাকান তাকান। ইস, আসলে এরকম একটা জলজ্যান্ত মানুষ, হ্যাঁ, যে মানুষের সাথে একটা জিন শারীরিকভাবে মিলামেশা করতে চায় বা করে, এরপরে আপনার তারে গলায় দড়ি লাগাই দিছে ফাঁসি লাগানির লাগা, এই ধরনের কেস যে ভাই ভুগে সেই জানে এগুলোর জটিলতা কতটুকু। আমরা আল্লাহর কোরআন দিয়ে চিকিৎসা করি, শতভাগ কোরআনের চিকিৎসা, কোনো তাবিজ কবজও দেই না। উনি আসার পরে একটা তাবিজ ছিল ওনার সাথে, তাবিজটা কই? এই যে
তাবিজ মনে হয় হুজুর এই পর্যন্ত 100-র উপরে দেওয়া হয়েছিল, 100-র উপরে, মানে এক একজনের কাছে গেলে দুইটা তিনটা
100-র উপরে। এই আচ্ছা ভাই, এই যে আপনারা এই বিষয়টা বুঝেন না, এই জন্য আমার রাগ হয় আপনাদের প্রতি।
না, এগুলো আমি নিজেও পড়াই না তো।
কারণ তাবিজ দিয়া যদি কাজ হইতো তাইলে তো উনারে নিয়ে আসা লাগতো না আমার কাছে।
জি না, জি জি।
এই তো তাবিজটা ওনার গলায় ছিল,
গতকালকে রাত্রে পাইছে প্রায় 3টা পাইছে।
তিনটা কইছেন।
জি,
এই তাবিজ নিজেই এক একটা জাদু,
এটা সে আমার পাইতে দিছে না, এখানে পাই না কি আমি
ঠিক আছে? এই তাবিজগুলা কেউ ব্যবহার করবেন না, করাবেন না আপনাদের রোগীদের, এগুলা দীর্ঘমেয়াদী সমস্যা হয় না। জিন এই তাবিজকে এক পয়সারও দাম দেয় না, গুরুত্ব পাত্তাই দেয় না, ঠিক আছে? হ্যাঁ, তারা মরে যেতে রাজি, এরপরে রোগীর শরীর ছাড়তে রাজি নাই। আপনি কি মনে করেন এই তাবিজে জিন চলে যাবে? না ভাই, যাবে না, ঠিক আছে? ওদেরকে অপারেশন করতে হয়। আমরা যেমনটা করছি আজকে, আলহামদুলিল্লাহ এই রোগী এখন পরিপূর্ণ সুস্থ। অর্থাৎ এই যে জিনিসটা ছিল এটা জবাই করে ফেলছি, এবং জবাইয়ের পরে লাশ আমার চোখে দেখে নেই, দেখছে কে?
জি, আমি।
তাই নিজে দেখছেন, রুগীর নিজের চোখে দেখছে। হ্যাঁ, এরপরে শুধু লাশরে আমরা রাখছি না, এগুলো আবার অনেক সময় জিনে আপনার এগুলা জোড়া লাগতে পারে, সমস্যা হয়, এই জন্য আমরা ওদেরকে ফুরাইয়া ফেলি। আগুনে যে পুইরা ছাই হয়েছে এটা দেখছেন আপনি?
জি।
হ্যাঁ, আপনার স্বাভাবিক সেন্সে দেখছেন?
জি, জি।
আচ্ছা, এরপরে আমাদের হুজুর মোয়াক্কেল হুজুর দিয়ে সেটাকে আমরা দাফন কাফনও করাইছি। এগুলা দাফন কাফন পর্যন্ত করাই আমরা। যদি দাফন কাফন না করানো হয় তাহলে এই লাশটা আবার রোগীর চোখের সামনে ভাসবে, সে রাতে আর ঘুমাইতে পারবে না, বুঝছেন? এই দেখেন ইয়া তাবিজ, এই তাবিজগুলো আপনি ফুরাইয়া ফেলবেন, ঠিক আছে? যত তাবিজ আছে ঘরের মধ্যে সব আগুন দিয়ে ফুরাইয়া ফেলবেন, মন থাকবো নি?
জি
আর ভবিষ্যতে যেন ওনার শরীরে আর কখনো জিন না ঢুকতে পারে সেজন্য আমরা কিছু আমল দিয়ে দিব, এই কাজগুলো উনি করবে, ঠিক আছে?
জি।
কিছু কাজের কথা বলে দিব, এই কাজগুলো উনি করবে। আমাদের কোরআনিক চিকিৎসা যারা নিয়মিত দেখেন, আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর কারো কোনো জিজ্ঞাসা থাকলে উন্মুক্তভাবে কমেন্ট সেকশনে আপনারা প্রশ্ন করতে পারবেন।
এগুলো তাবিজ আমার নিজের এত বিরক্ত লাগে, কিন্তু আমি বাধ্য হইয়া।
এখন আপনি স্বাভাবিক আছেন নি? শরীর পাতলা লাগেননি?
জি।
আলহামদুলিল্লাহ। একটু হাঁটেন তো, ওইটা একটু হাঁটেন, ওইটা একটু হাঁটেন,
জি, ঠিক আছে।
হাঁটেন একটু
অবশ্যই গেছে।
হাঁটেন।
জি, আলহামদুলিল্লাহ। হাঁটেন। এখন কেমন লাগতেছে?
জি, ভালো।
জি, ভালো লাগেনি?
ভালো। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জিন জাতি আসলে খুব মারাত্মক ডেঞ্জারাস একটা জাতি। আমরা কিছু আমল দিয়ে দিব যেন আর ভবিষ্যতে কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে, ঠিক আছে? একজন রোগীর শরীরে চাইলেই জিন ঢুকতে পারতো না যদি সে সুযোগ না দেয়। যদি কি না দেয়? জোরে বলেন, সুযোগ না দেয়।
সুযোগ না দেয়।
তাইলে কেউ কি চাইবো তার সুযোগ দিব তার শরীরে জিন ঢুকুক? জোরে বলেন, কেউ চাইতো না, সুযোগ কেউই দিত না। মূলত কিছু কাজ আছে, ওই কাজগুলো করলে অটোমেটিক সুযোগ দেওয়া হয়ে যায়। আপনার শরীরে জিন ঢুকার জন্য অটোমেটিক সুযোগ দেওয়া হয়ে যায়। এরকম কাজ পাঁচটা। জোরে বলেন, এরকম কাজ কয়টা?
পাঁচটা।
পাঁচটা, ঠিক আছে? এই পাঁচটা কাজ যারা করবে তাদের শরীরে জিন ঢুকে যায়।
জি।
এখন পাঁচটা, মোট পাঁচটা করা লাগবে না, যে কোনো একটা করলেই হবে পাঁচটা কাজের মধ্যে, তাহলেই আপনার শরীরে জিন ঢুকে যাবে। পাঁচটার মধ্যে যে কোনো একটা কাজ করলে কি আপনার শরীরে জিন ঢুকে যাবে।
জিন ঢুকবে।
ধরেন আপনার ঘরে যদি পাঁচটা দরজা থাকে, হ্যাঁ, এখন যে কোনো একটা দরজা খোলা আর বাকি চারটা দরজা লাগানো, তাইলে চোর আইসা যদি রাতে দেখে একটা দরজা খোলা, তাইলে কি সে ঢুকবে না?
জি। ঢুকবে।
হ্যাঁ, না সুরে মনে মনে কইব না দরজা সবগুলা খোলা নাই, সবগুলা খোলা থাকলে ঢুকবো না, ঢুকতাম না, এরকম নেই।
জি।
যে কোনো একটা দরজা খোলা থাকলে ঢুকে যাবে। ঠিক তদ্রূপভাবে এই পাঁচটা কাজ যে ব্যক্তি এই পাঁচটা অথবা পাঁচটার মধ্যে যে কোনো একটা কাজ <clears throat> সে করি লইব, তাইলে কি তার শরীরে জিন ঢুকে যাবে। কথাটা বুঝছেন?
জি।
এই পাঁচটা কাজ কি?